আসসালামু আলাইকুম। আজকে আমি ইংলিশ গ্রামারের টেন্স নিয়ে আমি আলোচনা করব। এই টেন্সের মধ্যে আমি গত ক্লাসে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স সম্পর্কে আমি আলোচনা করেছি। আজকে আমি আলোচনা করব Present Continuous tense। তাই শুরু করা যাক। Present continuous tense, present continuous tense. আচ্ছা, এই যে Present Continuous tense, এটা হলো ঘটমান বর্তমান কাল, ঘটমান বর্তমান কাল। তাহলে Present Continuous মানে কি? ঘটমান বর্তমান কাল। এই ঘটমান বর্তমান কাল কাকে বলে বা Present Continuous tense কাকে বলে? বর্তমান কালে কোনো কাজ চলছে বা চলিতেছে, বর্তমান কালে কোনো কাজ চলছে বা চলিতেছে যদি এরূপ বোঝায় তাকে আমরা কি বলবো? Present Continuous tense বলবো। আমি আবার বলতেছি যে বর্তমানকালে কোনো কাজ চলছে বা চলিতেছে এরূপ যদি বোঝায় তাকে আমি Present Continuous tense বলবো। তা দেখো, Present Continuous tense, তাহলে সংজ্ঞাটা হচ্ছে বর্তমানকালে কোনো কাজ চলছে চলছে বা চলিতেছে চলিতেছে এরূপ বোঝালে তাকে প্রেজেন্ট PRESENT, তাকে Present Continuous tense বলে। Continuous tense, present continuous tense বলে। এখন চিনিবার উপায় দেখো, চিনিবার উপায়। এই যে চিনিবার উপায়টা হচ্ছে আমার বাংলা বাক্যে ক্রিয়াপদের শেষে, ক্রিয়া পদের শেষে তেসি, তেসো, তেসে, তেসেন, সিস, ছি, ছ, সে ইত্যাদি উল্লেখ থাকিবে, ইত্যাদি উল্লেখ থাকিবে, ইত্যাদি কি থাকিবে? উল্লেখ থাকিবে, ইত্যাদি উল্লেখ থাকিবে। এখন এর আমরা গঠনটা জানি যে অ্যাফার্মেটিভ গঠন স্ট্রাকচার, Affirmative structure, TURE, দেখতেছ subject plus am oblique is oblique are, তারপর মূল ভার্বের সাথে ING, verb plus ING, verb plus ING plus object বা আদার্স। তাহলে এই অ্যাফার্মেটিভ গঠনটা হলো subject plus am is are plus ভার্বের সাথে আইএনজি, মানে verb plus ING plus object. যেমন আমি একটি বই পড়িতেছি, যেমন আমি একটি বই পড়িতেছি, বই পড়িতেছি, পড়িতেছি। তাহলে প্রথমে সাবজেক্ট হবে I, I সবসময় এম নেয়, তাহলে I am, I নেবে কি এম, তাহলে I am, তাহলে আমি পড়িতেছি, পড়ার ইংরেজি হচ্ছে রিড, তার সাথে কি হবে, এই ভার্ব বসালাম, তার সাথে হবে কি আইএনজি, তাহলে রিডিং। কয়টি বই? একটি বই, তাহলে এ বুক। আচ্ছা, যদি কই সে বই পড়িতেছে, সে একটি বই পড়িতেছে, যদি বলি সে একটি বই পড়িতেছে, সে একটি বই পড়িতেছে, তাহলে হবে কি he is reading, he is reading a book. এই তো সে একটি বই পড়িতেছে। তাহলে এখন নেগেটিভ স্ট্রাকচারটা কি হবে? Negative structure, TURE, এই নেগেটিভ স্ট্রাকচারটা হলো subject plus am oblique is oblique are plus not plus verb plus ING, verb plus ING plus object. তাইলে আমার এদিক নেগেটিভ স্ট্রাকচারটা কি হবে, যে subject plus am is are plus not plus ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট। যেমন
আমার বাড়ির তো ফোন আছে, আমার বাড়ির ফোন দাও।